নতুন কুড়ির চূড়ান্ত বাছাই নিয়ে বিস্তারিত জানাতে বিটিভির ঢাকা কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
ওই ছোটগুলার একটু সামনে দাও, ছোটগুলোর সামনে দাও।
অংশগ্রহণ করছে প্রায় 140 জন প্রতিযোগী। আপনি দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে খুব সুন্দর সাজে সেজে কিন্তু প্রতিযোগীরা রয়েছে এবং তারা কিন্তু প্রত্যেকেই আনন্দিত। এখন আমরা একটু তাদের সাথে কথা বলে জানবো তাদের এখানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে এবং অভিভাবকদের কেমন লাগছে। কোথা থেকে এসেছো?
রংপুর সদর।
আচ্ছা, এই যে এত দূর থেকে এসেছো, আজকে উচ্চাঙ্গ নৃত্য ছিল, তুমি অংশগ্রহণ করেছো, সবকিছু মিলিয়ে তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে। আমি এর আগেও এখানে একবার কম্পিটিশন করেছিলাম, তাই আমার আরও বেশি ভালো লাগছে। আমি আরেকবার নতুন কুড়ির মাধ্যমে এখানে কম্পিটিশন করতে পারছি।
এই যে নাচ করছো, এর আগেও অনেক জায়গাতে নাচ করেছো এবং বিটিভিতেও নাচ করেছো, নাচের তুমি কাকে ফলো করো, মানে কার নাচ তোমার বেশি ভালো লাগে?
আমাদের হচ্ছে সে ক্যান পাবলিকে পড়ায় মেধা রানী, ওর নাচ দেখেই আমার মানে আরও কনফিডেন্সটা বেড়ে গেছে, আমিও ওর মতো করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। আমরা একজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম। এখানে কিন্তু আরো আমরা মিষ্টি মিষ্টি প্রতিযোগীদের দেখতে পাচ্ছি, তারা কিন্তু নাচের সাজে রয়েছে এবং এখানে কিন্তু আরো অনেক ছোট্ট সোনামণিরা আছে, তারাও কিন্তু বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কোন বিষয়ে অংশগ্রহণ করছো আমাকে একটু শোনাবে?
আবৃত্তি। ঘুমের আগে। লিখেছেন আহসান হাবিব। জানো মা, পাখিরা বড় বোকা, ওরা কিছুই জানে না। যত বলি কাছে এসো, শোনো শোনো, কিছুতেই মানে না। মিছি মিছি কেন ওরা ভয় পায়?
অনেক ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু আরো কিছু সুন্দর প্রতিযোগী দেখতে পাচ্ছি, তারা কিন্তু খুব সুন্দর নাচের সাজে সেজে আছে। কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কোথা থেকে এসেছো?
মাদারীপুর জেলা থেকে।
এই যে এত দূর থেকে আঞ্চলিক বিভাগীয় পর্যায় শেষ করে এখন তুমি ঢাকার চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করছো, এর জার্নিটা তোমার কেমন ছিল?
আমার জার্নিটা খুবই ভালো ছিল। প্রথম প্রথম অনেক নার্ভাস, এখন যদি আমি এতটুকু এসে পড়েছি অনেক ভালো লাগছে।
নাচ নিয়ে তোমার পরিকল্পনা কি?
নাচ নিয়ে পরিকল্পনা, নাচে মানে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এখানে আরো প্রতিযোগী দেখতে পাচ্ছি, আমরা একটু তাদের সাথে কথা বলবো। এখানে কিন্তু আমাদের ছোট্ট কিছু সোনামণি রয়েছে যারা নাচের সাজে রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন আছো?
আমি খুব ভালো আছি, আপনি কেমন?
আমি ভালো আছি। এই যে কিছুক্ষণ আগে তুমি অডিশন দিয়ে বের হলে, তোমার ভিতরে বিচারকরা তোমাকে কি বলেছে?
বিচারকরা বলেছেন খুব ভালো, আরও ভালো করা লাগবে। আমি খুব ইন্টারেস্টিং হয়েছি তোমার নাচ দেখে। তুমি আইব্রু অনেক সুন্দর করে ঝুঁকিয়ে নাচিয়েছো, আরও অনেক কিছু বলেছেন বিচারকরা।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। তুমি কেমন আছো?
ভালো।
কিন্তু মুখে হাসি নেই কেন? তুমি তো ভেতরে যাবে আর কিছুক্ষণ পরে, কি মনে হচ্ছে?
ভালোই লাগতেছে।
চিন্তা হচ্ছে না?
এতক্ষণ লাগতেছিল কিন্তু এখন লাগবে না।
আচ্ছা, আমাদের সাথে কিন্তু আরেকটা নাচের প্রতিযোগী দেখতে পাচ্ছি, কোথা থেকে এসেছো?
রাজশাহী থেকে।
আচ্ছা, এই যে এত দূর থেকে জার্নি করে এসেছো, আজকে চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করছো, কি মনে হচ্ছে ফাইনালে যেতে পারবে?
আমি নিজের ভালো দেওয়ার চেষ্টা করব, যদি ভালো করতে পারি তাহলে ফাইনাল রাউন্ডে যাব।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। এখানে আমরা আরো কিছু প্রতিযোগী দেখতে পাচ্ছি, আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন আছো তুমি?
অনেক ভালো আছি।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
গল্প বলা।
কোথা থেকে এসেছো?
সিলেট।
ও আচ্ছা, সিলেট থেকে এসেছো। তাহলে তুমি আমাকে একটু সিলেটের আঞ্চলিক ভাষায় আঞ্চলিক ভাষাটা আমাকে একটু শোনাবে?
অনেক স্বপ্ন আছিল, মানে আমি অনেক ছোটবেলা থেকে লোকে কালচারাল ফিল্ডে যুক্ত, তো অনেক স্বপ্ন আছিল যে জাতীয় পর্যায়ে যেতাম। নতুন করির লাগে অনেকগুলা দাফার হইয়া জাতীয় পর্যায়ে যেতে পারছেন লাগে অনেক ভালো লাগে। Thank you নতুন করি।
ধন্যবাদ তোমাকে। হামিম, এতক্ষণ কিন্তু আমরা প্রতিযোগীদের কণ্ঠে গল্প শুনছিলাম, কবিতা শুনছিলাম এবং আরেকজন প্রতিযোগীকে পেয়েছি, তার কণ্ঠে কিন্তু আমরা তার সিলেটের আঞ্চলিক ভাষা শুনলাম। এখানে আমরা আরো কিছু প্রতিযোগী দেখতে পাচ্ছি। কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আমি ভালো আছি। কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি হচ্ছে আঞ্চলিক পর্যায়ে টিকেছিলাম, আমি বিভাগীয় পর্যায়ে টিকতে পারিনি। আমি আমার আপুর সঙ্গে এসেছি।
ও আচ্ছা, তুমি নিশ্চয়ই ওর আপু?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন বিষয়ে এখানে অংশগ্রহণ করছো?
আবৃত্তি।
আচ্ছা, আমাকে একটু শোনাবে?
হ্যাঁ। বিচিত্র স্বাদ, লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখন পাঠশালাতে যাই, আমাদেরই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ হামিম। এতক্ষণ আমরা প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এখন আমরা একটু অভিভাবকদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব নতুন কুড়িতে অংশগ্রহণ করতে পেরে, তাদের সন্তান অংশগ্রহণ করতে পেরে তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন, এই যে নতুন কুড়ির মতো একটা অনুষ্ঠানে আজকে চূড়ান্ত পর্যায়ে আপনার সন্তান অংশগ্রহণ করছে, আপনার কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মানে আঞ্চলিক পর্যায়ে 3টে ইয়েস কার্ড পেয়েছিল, বিভাগীয় পর্যায়ে দেশাত্মবোধক পেয়েছে, আজকে চূড়ান্ত পর্যায়ে আসছে। বিটিভিকে ধন্যবাদ 22 বছর পরে আবার এই নতুন কুড়ি চালু করার জন্য। সার্বিক পরিস্থিতি অনেক ভালো, সবার জন্য মঙ্গল কামনা করছি, বিটিভির জন্য সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। এই যে নতুন কুড়ির মতো একটা অনুষ্ঠানে আপনার সন্তানকে নিয়ে এসেছেন, আপনি কি একজন অভিভাবক হিসেবে কি মনে করেন যে এই নতুন কুড়ির মতো অনুষ্ঠান বাচ্চাদের জন্য কতটা ভূমিকা রাখছে বা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
এটা অবশ্যই, এটা অ্যাকচুয়ালি তৃণমূল পর্যায় থেকে যেভাবে বাচ্চাগুলো উঠাইয়া নিয়ে আসছে এবং ওপেন অ্যান্ড এটার বিচার কার্য সব কিছুই ওপেন, কে কোন বিষয়ে কত পাইছে সবাই এটা সাথে সাথে জানতে পারছে, তার মানে টোটালটাই ওপেন। এর জন্য অবশ্যই ধন্যবাদ এবং এইভাবে যাতে আজীবন এটা বহাল থাকে এর জন্য আমি অবশ্যই বিটিভির কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ দেবো। আর একটা জিনিস আমি বলতেছি যে একটা কথা আছে যে জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। এরা যে এতটুকু পর্যন্ত এখন যদি ওরা নাও টিকে এরপরেও কোনো ইয়ে থাকবে না, মানে সেরা আসতে পারছে এতটুকু, এত এত বাচ্চারে ঠেকল দিয়ে, এইটাই হলো তাদের সবচেয়ে বড়। আশা করি এইটা বিটিভি বহাল থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে বর্তমানে বাচ্চারা বিভিন্ন খারাপ আসক্তির দিকে ঝুঁকে পড়ছে, এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের প্রতিযোগিতা যদি প্রতি বছরেই হয় তাহলে বাচ্চারা এই খারাপ আসক্তিগুলো থেকে কিভাবে দূরে থাকবে বলে আপনি মনে করেন?
আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ টেলিভিশন বিগত ৭৬ সাল থেকে আমার জানা মতে এই প্রোগ্রামটা করে আসছে। আমি ছোটবেলায় দেখেছি অনেক, আমারও স্বপ্ন ছিল আমি গান করি হালকা পাতলা, আমারও ইচ্ছা ছিল আমি এখানে করব, কিন্তু করার সুযোগ হয়নি। আমার মেয়ের সুযোগ এসেছে, ও আসছে এই পর্যন্ত, এটাতে আমি অনেক খুশি এবং ও খুব খুশি। আসলে এখন যে পরিস্থিতি এবং বাচ্চাদের যে আসক্তিটা আছে বাইরের ইয়ে থেকে, মানে ডিজিটাল যুগ যেহেতু, মোবাইল, তারপরে কম্পিউটার, ইয়ে বিভিন্নভাবে ওরা খুবই খারাপভাবে ইয়ে হচ্ছে, মানে অন্যদিকে চলে যাচ্ছে। এ কারণে আমাদের এই প্রোগ্রামগুলোতে ওরা সবসময় জড়িত থাকলে এর উপরেই ওরা মানে মনোযোগী হবে এবং এদিকে আসক্তি থাকবে এবং ওদের ভবিষ্যৎটাও ভালো হবে, আমাদের অভিভাবকদেরও অনেক এতে সুবিধা হয় যে না এদিকে ওরা থাকছে, আমাদের মনটাও ভালো থাকছে এবং পড়ালেখায়ও মনোযোগী হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম। আমরা আরো কিছু প্রতিযোগী কিন্তু আমাদের মাঝে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছো?
রাজশাহী বিভাগ।
আচ্ছা, তোমার ইয়েস কার্ড আমি দেখতে পাচ্ছি আবৃত্তি, তুমি আমাকে একটু আবৃত্তি শোনাবে?
জি।
আবৃত্তি করছি সুকুমার রায় রচিত গল্প বলা কবিতাটি। কণ্ঠে আমি তাসনিম নেওয়ার শ্রেয়সী। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা, তার যে মাতুল, মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথাহে টিনের ঘরে।
অনেক ধন্যবাদ তোমাকে। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাকে খুব মিষ্টি দেখাচ্ছে, কে সাজিয়ে দিয়েছে?
টাঙ্গাইলের এক রাসিন ভাইয়া।
আচ্ছা, তুমি ভেতরে গেছিলে নাকি যাবে?
যাব।
কি মনে হচ্ছে?
অনেক ভালো।
আচ্ছা, তোমার কার নাচ বেশি ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে তুমি নাচ করছো, তোমাকে নাচ শিখিয়ে দেওয়া এই সব কিছু কে করে? মা করে?
হ্যাঁ।
মায়ের কি নাচ পছন্দ? ওকে, অনেক ধন্যবাদ। হামিম, এতক্ষণ কিন্তু আমরা প্রতিযোগী এবং অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম নতুন কুড়ির চূড়ান্ত পর্যায়ে এসে তাদের কেমন লাগছে। তারা প্রত্যেকেই কিন্তু চূড়ান্ত পর্যায়ে আসতে পেরে অনেক বেশি আনন্দিত এবং তারা স্বপ্ন দেখছে যে এই নতুন কুড়ির মঞ্চ থেকে তারা অনেক দূরে এগিয়ে যাবে। এই ছোট ছোট কুড়িগুলোই একদিন ফুল হয়ে ফুটবে এবং নতুন কুড়ির মতোই কিন্তু এই নতুন কুড়ির মঞ্চ থেকেই তারা কিন্তু একদিন ফুল হয়ে ফুটবে। আপনাকে জানিয়ে রাখি যে এই চূড়ান্ত পর্যায়ে 21 অক্টোবর পর্যন্ত চলবে এবং তারপরে প্রতি বিষয়ে সেরা 10 প্রতিযোগী যাবে পরের পর্বে। হামিম, এই ছিল আমার কাছে ঢাকা কেন্দ্র থেকে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্মৃতি আপনাকে।